অর্থনীতি বাঁচাই তুলে দেশ চালাই তুলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে সস্তা রেটোরি কিংবা বক্তব্য রাজনীতির মাঠে আমরা অনেকে দিচ্ছি ওটা ভিন্ন বিষয় আর সবচেয়ে বড় বিষয় যেই গত এক এই এক বছরে আমরা অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা গণ অভ্যুত্থানের দাবিদাররা আমরা যা করলাম সেইটাও আওয়ামী লীগকে ব্যাক করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে যেই এখানে আলোচিত যেটা আমরা স্টেট ডিপার্টমেন্টের আপনার বরাতে আমরা জানলাম এখানকে এই গভর্নমেন্ট পতনে কত বিলিয়ন কত মিলিয়ন যেন এখানে ফান্ড দেওয়া হয়েছে অখ্যাত দুই চারটে সংগঠনকে তো আমি গতকালকে একটা টেলিভিশনে বলছিলাম আমার কাছে দুটো দেশের আপনার থেকে আপনার সেই সময় তারা আমাকে ফাইন্যান্স করার জন্য আলোচনা করেছিল যে মানে একটা চূড়ান্ত এন্টি গভমেন্ট মুভ করার জন্য আমাদের কী ধরনের সাপোর্ট কী ধরনের ফাইন্যান্স কোন দুটা দেশ আমি এটা নাম বলতে চাই না কিন্তু আমি পরিষ্কার সত্যিকার অর্থে যে গণভ্যুত্থানের পরে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ইস্টাবলিশমেন্ট আমরা বলি ধরেন সরাসরি রাজনীতি করে না কালচারাল ব্যবসায়ী বিভিন্ন কমিউনিটির তাদের একটা প্রত্যাশা ছিল হাসিনা একটা মুসিবত ছিল গেছে ভালো এখন দেশে ভালো কিছু হবে বাট এক বছরে যখন তারা দেখলো যে আগে হাসিনার লোকেরা মিডিয়া চালাইছে এই অভ্যুত্থানের পরে এখন দুই তিন দলের লোকেরা মিডিয়া দখল করছে ব্যবসায়ী কমিউনিটির লোকদের কাছে চান্দাবাজি করছে মপ সৃষ্টি করে মানুষের কাছে পয়সা নিচ্ছে এবং বিভিন্ন মানুষকে আওয়ামী লীগ যেটা করতো ট্যাগিং করে আপনার হয়রানি করতো হেনস্থা করতো সমস্ত পুরনো কালচার আবার এখানে মানে পুনরায় চালু হয়েছে তখন মানুষ মানুষ তাহলে আর কী পরিবর্তন হলো তাহলে তো এখন এরা এই এক বছরে এই পরিস্থিতি তৈরি করতেছে হাসিনা ষোলো বছরে করছিল তাহলে তো সামনে তো এরা আরও বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে কাজে শয়তানকে মোকাবিলায় শয়তান রাখা জরুরি কাজে তাহলে বোধ এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেস রাখতে হবে এইটা অনেকের আন্ডারস্ট্যান্ডিং যেই কারণে এই আলোচনাটা তুলছে এই যে আগে বিআইজিডি ব্র্যাকের একটা যে জরিপে দেখালো আওয়ামী লীগের সমর্থন সাত পার্সেন্ট দ্যাট মিন্স এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো এস্টাবলিশ করে যে আওয়ামী লীগের তাহলে পরবর্তী ফাইনাল নির্বাচনে আগে দেখাবে দশ থেকে পনেরো পার্সেন্ট জনমত আছে এইটা বাদ দিয়ে তুমি কেমনে নির্বাচন করবা তখন বিদেশিরা আমাদের যে এই যে অর্থনীতি যেভাবে ওয়েস্টার্ন বেস অনেকখানি দশ বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের তেরো বিলিয়ন ইউরোপীয় ইউনিয়নের তো তারা বলবে যে আমরা শার্ট প্যান্ট কেনা কমাই দেবো তোমাদের দেশে যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো তখন কিন্তু ডক্টর ইউনুস কিংবা রাজনীতিবিদ্যা তখন কিন্তু খাইছে এটা বাস্তব সো সেই জায়গা থেকে এখন আপনি যেটা বলছেন যে জিও পলিটিক্সের জায়গা থেকে ভারত ছাড়া এটা ঠিক অন্য অন্য প্লেয়াররাও মনে করছে যে হাসিনা যেই ন্যারেটিভ দাঁড় করাই দিয়েছিল সেই ন্যারেটিভ তো অনেকখানি সত্য যে ইন দ্য অ্যাবসেন্স অফ আওয়ামী লীগ এখানে এক্সট্রিমিজম রাইজ হবে হ্যাঁ ইসলামিস্টরা ক্ষমতা দখল করবে এখন এইটা ভাই আমরা তো সবাই মুসলমান কাজে এখন আমি আমি গণ অধিকার পরিশোধ করি দেখা আমি ইসলামপন্থী দল না এটা তো আপনি আমার বলতে পারেন না ইসলামপন্থী দল অন ইসলামিক দল এইভাবে তো বলা যায় না তো এখন বাংলাদেশের জিও পলিটিক্সটা মাথায় রেখে আপনাকে দল দলীয় কর্মকাণ্ড ফিলোসফি ঠিক করতে হয় সেই জায়গাতে এখানে ইসলামিক দলগুলোর কিছু ভূমিকা কর্মকাণ্ড এইটাও বিশেষ করে শেখ হাসিনার কে মানে ইজি করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে কারণ আমরা তো ওই রকমের সচেতন না আমরা নিজের ধান্দার জন্য স্বার্থের জন্য এমন বক্তব্য মাঠে সুড়ে দেই এমন কর্মকাণ্ড ছাড়ি আমরা এটা চিন্তা করি না এইটার পারিপার্শ্বিক ইফেক্টটা কী হতে পারে আর কলকাতার এবং এই দিল্লিতে যে অফিস করার কথাটা বলছেন আমি একটা আমার বাস্তব অভিজ্ঞতা যেটা দু সালে তো আমরা কোটা সংস্কার আন্দোলনটা করেছিলাম এবং সত্যিকার অর্থে আমাদের সেটা সরকার পতনের আন্দোলন ছিল না আমি বলবো এইবারও আমরা যতক্ষণ আন্দোলন করেছি শুরুর দিকে সরকার পতন আন্দোলন ছিল না যখন আমরা দেখলাম এইভাবে গুলি করে নির্বিচারে মানুষ মারতেছে এবং তারা মেরেই আসলে কার্যত ক্ষমতাকে চিরস্থায়ী করতে চায় যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক আন্দোলনও না গড়ে ওঠে তখন আমরা রাজনৈতিক দল সাথে আলাপ আলোচনা করে একটা গণ আন্দোলন হিসেবে এটাকে দাঁড় করানোর চেষ্টা করেছি আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে আমাদের আলোচনার জন্য সরকার এবং আপনার মিনিস্ট্রি একটা টিম ছিল লিয়াজু কমিটি তাদের আলোচনায় জাহাঙ্গীর কবির নানক সাহেব একবার আমাদের সাথে খোলামেলায় বলছিলেন যে এই আপনার ওয়ান ইলেভেনের আগে বিএনপির শেষ পিরিয়ডে আপনার নানক সাহেব এবং আজম সাহেব তারা এই যুবলীগের প্রেসিডেন্ট সহ সেক্রেটারি ছিলেন তারা আপনার এইখানে বলছে যে এই বোমা কিভাবে বানায় তুই এটা বলতো এই যে আটাইশে অক্টোবর এই পল্টনের তাণ্ডব করা যে বলছে আমরা এগুলো সব তৈরি করে আমরা বর্ডারে থাকতাম সিম ব্যবহার করতাম আপনার এই বর্ডারের এই পাশ থেকে সিম দিয়ে যেত ওই পাশে ঢুকলেই বাংলাদেশি সিম নেটওয়ার্ক পেত না সো তখন বুঝতাম যে আওয়ামী লীগকে এইভাবে ভারত ট্রেন করে শুধু মুক্তিযুদ্ধে না দু হাজার এই ওয়ান ইলেভেনের ক্ষেত্রে প্রেক্ষাপট তৈরিতে ইন্ডিয়ান যে কী রোল সেটা নানক ভাইয়ের কাছে শুনেছিলাম সো এখন এই পরিস্থিতিতে তো সেই আওয়ামী লীগকে আবার তাদের কামব্যাক করানোর জন্য তাদের তো মিশন চ থাকবেই সেই কলকাতা অফিস খোলা সাদদাম ছাত্রলীগের সহ ওখানে বসে এএনআই বিভিন্ন চ্যানেলে ইংলিশে বাংলা ইন্টারভিউ দিতে সমানতালে অন্যান্য নেতারাও কথা বলছে এবং মাঝখানে তো তাদের একটা মানবাধিকার বিষয়ক সেমিনার করার কথা ছিল মূলত বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে মাইনরিটি এখানে থ্রেট আছে এই সমস্ত বিষয়গুলো ফেব্রিকেটেড করে তুলে ধরা যেটা ইন্ডিয়া এই পতনের পরপরই তাদের সমস্ত মিডিয়া রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে সুতরাং সামনের পরিস্থিতিটা আসলে আমাদের অত সহজ না নির্বাচনের অনেকে বলছে নির্বাচন হয়ে যাবে নির্বাচন হচ্ছে এই নির্বাচন আওয়ামী লীগ শুরুর দিকে ইন্ডিয়াও চেয়েছে নির্বাচন হোক এখন আবার নির্বাচনকে বাঞ্চাল করার জন্যও কিন্তু আবার এই মিশন এই নেক্সাস কাজ করবে যে কথাটা উনি বললেন যে আসলে আওয়ামী দরকার হতো না কিন্তু যে পরিস্থিতি এক বছরে তৈরি হয়েছে সবকিছু আবার দখল হয়েছে পাল্টা দখল সেখানে আপনাদের নাম আছে নিশ্চয়ই উনি নাম না বললেও আপনি এটা বুঝতে পারেন এই যে আপনাদের যে অবস্থা যে আপনাদের কর্মকাণ্ডর জন্য ইসলামী দলগুলোর কর্মকাণ্ডর জন্য ধরেন যেই তরুণদেরকে ঘিরে মানুষ একটা শুভ্র একটা সুপ্রভাতের স্বপ্ন দেখেছিল এই গুটিকে তরুণরা যে ক্ষমতা পেয়ে কি করলো শেখ হাসিনার পিওনের আমরা চারশো কোটি গল্প শুনি শেখ হাসিনা ষোলো বছর এক ক্ষমতায় ডিকটেটর আমরা তো দেখলাম এই তরুণ উপদেষ্টাদের পিয়ন কয়েক মাসে চারশো টাকার গল্প আমরা দেখতে পেলাম সালমান এপ্রহমানরা আপনারা একেবারে এই রাজনীতি করছে কয়েক দশক তারপরে তারা দরবেশ হয়েছে আমরা তো দেখলাম এই ছাত্র আন্দোলনের যারা বলা আইকনিক ফিগার প্রমিথিউস কয়েকদিনের মধ্যে তাদের মধ্যেও দরবেশ তৈরি হয়েছে সেও শুধুমাত্র এখানে বিএনপি জামাতেরও এখানে দায় আছে নিশ্চয়ই আপনারা দুজনেই বলছেন যে ভারত এবং রয়ের একটা বড় ধরনের প্রভাব এই দেশের রাজনীতিতে দেশেতে অনেক আছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শুধু ভারত আর এখানে চলে বলেন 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 সিআইএ মোসাদ আর রাজনীতি নাই এখানে পৃথিবীর বিভিন্ন দেশেই বিশেষ করে শক্তিধ রাষ্ট্রগুলোর গোয়েন্দা সংস্থা কাজ করে অবশ্যই বাংলাদেশে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের পাশাপাশি বিভিন্ন সময়ে সরকার পরিবর্তনে বিদেশি রাষ্ট্রগুলোর অনেক ক্ষেত্রে ভূমিকা আছে তবে অন্যদের থেকে বাংলাদেশের জিও পলিটিক্সের জায়গা থেকে ধরেন ইন্ডিয়ার সাথে যাদের অ্যালাইনমেন্ট সেই জায়গা থেকে ইন্ডিয়াকেই অনেকে সমর্থন করে বা পলিসিটা ইন্ডিয়ার সাথেই প্রো ইন্ডিয়ান একটা পলিসি নেয় সেই জায়গা থেকে ইন্ডিয়াকে ওই ব্লাঙ্ক চেকটা সবার দেয়া আছে যে ইন্ডিয়া এখানে করতে পারবে এবং এটা বাংলাদেশে আপনি বলছেন যে রাজনীতিবিদ রাজনীতিতে প্রভাব গত ষোলো বছরে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই ইনক্লুডিং আর্মির গোয়েন্দা সংস্থা ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই ইভেন আমাদের মিডিয়া আমাদের বিজনেস কমিউনিটি যেমন বসুন্ধরার এত অভিযোগ বাংলাদেশে ইন্ডিয়ান সবচেয়ে এখানকার যে যারা পেইড এজেন্ট ছিল তাদের সমস্ত ফাইন্যান্স হয়েছে বসুন্ধরার থ্রুতে বসুন্ধরার বিরুদ্ধে এত অভিযোগ এই গভর্নমেন্টও দেখেন বসুন্ধরাকে কিন্তু ওইভাবে কাট করে দাঁড় করাতে পারে না তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু যার ইস্যু হয়েছে বাট অ্যারেস্ট করতে পারে নাই মাই টিভির ওই আপনার চেয়ারম্যানকে অ্যারেস্ট করেছে কেন ওইখানে আমি যতদূর শুনছি দুইটা দলের লোকেরা তাদের